আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এ মোকাম্মেল হক জামিল। আমাদের ভোলা টাওয়ারের প্রথম ছাদ ঢালাইয়ের সময় আমি পুরো ছাদটির ঢালাই শুরু থেকে শেষ পর্যন্ত আমি ছিলাম, কারণ এই ভোলা টাওয়ারের আজকের যে ছাদ ঢালাইটি চলতেছে এটা ছিল রেডি মিক্সে। এবং এই প্রজেক্টটিতে প্রজেক্টটির লোকেশনটি আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। এই প্রজেক্টটি হলো Shyamlapur western city, Mohammadpur Basila bridge পার হয়ে হাতের ডান দিকে যে রোডটি আছে সড়ক, এই সড়ক দিয়ে একটু ভিতরে গেলেই শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটি। ওখানে আমাদের এই ডিজাইনটি একটা নয় দশতলা একটা ভবন, জি প্লাস নাইন। তো এই দশতলা ভবনের আমরা সম্পূর্ণ কাজগুলো রেডিমিক্সের মাধ্যমে করতেছি, কারণ ওখানে কাজের ম্যাটেরিয়ালস ক্রয় করা এবং ম্যানুফ্যাকচার এগুলো সব কিছু নিয়ে একটু ঝামেলা হয়। প্লাস সেক্ষেত্রে আমরা এখানে সঠিক পিএসআই টেস্ট করে এবং রেডিমিক্সের সাথে কন্ট্যাক্ট করে আমরা রেডিমিক্সে এই পুরো ছাদটিকে কাস্টিং করতেছি। এবং এক ছাদ শুধু ছাদ নয়, এটা পাইল ক্যাপ থেকে শুরু করে পাইল ক্যাপ, তারপর আন্ডার ওয়াটার রিজার্ভ ট্যাঙ্ক এবং গ্রেড বিম, ফ্লোর, হ্যাঁ কলাম, এ টু জেড আমাদের রেডিমিক্সে কাজ হচ্ছে এই ভোলা টাওয়ারের। তো আপনারা বিগত আমাদের আরও ভিডিও দেখেছেন যে আমরা এই ভোলা টাওয়ার নিয়ে একদম পাইলিং থেকে আমাদের এটার সাথে জড়িত একদম প্রথম থেকে সয়েল টেস্ট সার্ভে থেকে শুরু করে আমরা এই ভোলা টাওয়ারের সাথে আছি। এটা তিন ইউনিটের একটি বিল্ডিং, পাঁচ কাঠার উপরে আমরা এটা দশতলার ডিজাইন করি। এখানে আমরা স্ট্রাকচার, ইলেকট্রিক, প্লাম্বিং, আর্কিটেক্ট এবং থ্রি ডি ভিউ সহ অনুমোদন ড্রয়িং থেকে এ টু জেড সব কাজ আমাদের মাধ্যমে করা এবং কনস্ট্রাকশন সহ। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা যেভাবে সার্ভিস দিচ্ছি খুবই খুবই ক্লায়েন্ট হ্যাপি এবং ক্লায়েন্টের সন্তুষ্টি অর্জন করতে পারছি। তো যে কোনো বিষয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনার পাশে থাকব। আসসালামু আলাইকুম।